খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বয়স সবে 22, কিন্তু কংগ্রেস করার সুবাদে রাজ্যে এমনকি কেন্দ্রীয় নেতৃত্বদের সঙ্গে বেশ আলাপচারিতাও ছিল তার। শনিবার হরিয়ানা রোহতকে একটি বাসস্ট্যান্ডের পরিত্যক্ত স্যুটকেস থেকে উদ্ধার হলো সেই যুবতী কংগ্রেস কর্মীর দেহ, যা ঘিরে আপাতত হরিয়ানার অন্দরেই বেড়েছে চাপানোতর। জানা গেছে, শনিবার সন্ধ্যায় রোহতকের সম্পলা বাসস্ট্যান্ডে সেই পরিত্যক্ত স্যুটকেসটি নজরে আসে নিত্যযাত্রীদের। তখনই সন্দেহের বশে খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ এসে সেই স্যুটকেসটি খুলতে অবাক কাণ্ড, বেরিয়ে আসে কংগ্রেস কর্মী হিমানি নরওয়ালের মৃতদেহ। ইতিমধ্যেই স্যুটকেসটিকে ফরেন্সিক পরীক্ষার জন্য বাজেয়াপ্ত করেছে পুলিশ। প্রাথমিক অনুমান, শ্বাসরোধ করে খুন করা হয়েছে ওই যুবতীকে। আপাতত ময়না তদন্তে পাঠানো হয়েছে সেই মহিলার মৃতদেহ। দলীয় কর্মীর খুনের ঘটনায় নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে কংগ্রেস। শেষ 28শে ফেব্রুয়ারিও নিজের সমাজ মাধ্যমে একটি অনুষ্ঠানে যাওয়ার ছবি পোস্ট করেছিলেন হিমানি। পুলিশের অনুমান, তারপর দিনই অর্থাৎ 1 তারিখ হয়তো খুন হন ওই যুবতী। সূত্রের খবর, সাধারণ দলীয় কর্মী হলেও কংগ্রেসের নেতৃত্ব স্তরের ব্যক্তিত্বদের সঙ্গে আলাপচারিতা ছিল ওই মৃত যুবতীর। লোকসভা ভোটের আগে যখন গোটা দেশ জুড়ে ভারত জোড়ো যাত্রায় পথে নেমেছিলেন রাহুল গান্ধী, সেই সময়ও তার পাশে হিমানিকে হাঁটতে দেখেন বহু মানুষ। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।